মা বাবেরে ঘুমের ওষুধ খাওয়াইয়া জমি জামা যা আছে সব লেখে লয়ে যায়। আপনাকে এলাকায় নাই, আমার নেত্রকোনায় আছে। এই আমার বাড়ি যে নেত্রকোনা আপনারা জানেন, ওনারা উপস্থাপন করার সময় আমার এই বাড়িটা কয় নাই, এর লেগে আমি শোনাইয়া দিলাম আর কি। ইউটিউবে সার্চ দিলে নাম সার্চ দিবেন মুফতি মুজাহিদুল ইসলাম নেত্রকোনা, তাইলে আমার পাইবেন, আমি ওই এলাকায় আছি। কইলাম কি লেগে আমার সময় কম, এ বিষয় সম্পর্কে ফুল আলোচনা করার টাইম আমার কাছে নাই। এটা আপনারা ইউটিউব থেকে শুনে নেবেন, কিছু শিখবেন, জানবেন, আমল করবেন। পারবো তো ইনশাআল্লাহ? হ্যাঁ, আরো জোরে বলেন ইনশাআল্লাহ। নবী জুলুম করে নাই, চুল পরিমাণ তার ভাইয়ের উপর জুলুম হয়ে যাবে এটা নবী কল্পনাও করেন নাই। আর আমরা কি করি, ঘুমের ভিতরে মা বাপরে ঘুমের ওষুধ খাওয়াইয়া টিপস হয়ে লইয়া জায়গা। কারে তুমি তো জমি লেখা দিছো, তোমার বয়স হয়ে গেছে, মুরব্বী মানুষ, তোমার মনে নাই আর কি। জোরে কোন ঠিক কিনা? আছে না নাই? বহুত আছে। ইনসাফ কারে কয়, এটা খায় না মাথায় দেয়। আমার বাংলাদেশের অনেকে এটা জানেই না। যারা মোটামুটি বুঝে, যারা মোটামুটি বুঝে ওরা ইনসাফ করে না। কয় সম্পদ যা আছে সব পোলা গদি মাইয়া গো কিচ্ছু দিতাছি না। আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? অথচ ইনসাফ কারে কয় নবীজি স্বয়ং প্র্যাকটিক্যালি শিখাই দিছে। বদরের যুদ্ধে গেছে নবীজি, মুজাহিদ বাহিনীকে এক কাতারে দাঁড়াইয়া কাতার সোজা করতেছে, এক কাতারের পিছনে আরেকটা কাতার। দেখবেন যুবক যারা আছে তাদের জজবা একটু বেশি, জোরে কোন ঠিক কিনা? বুড়া মানুষ যারা আছে তাদের থেকে জজবা পোলাপানের একটু বেশি, কথা কোন ঠিক কিনা? নবীজি সরকারে দো আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধে কাতার সোজা করতেছে, তো পিছন থেকে একটা যুবক শুধু সামনের দিকে চলে যায়। নবীজি টান দিয়ে ধরে পিছনে আনে, আবার সামনের দিকে চলে যায়, আবার পিছনে আনে, আবার সামনের দিকে চলে যায়। নবীজি সরকারে দো আলম নবীর হাতে একটা লাঠি আছিল। কি ছিল? কি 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 লাঠি। লাঠি দিয়া যুবকের পেটের মধ্যে একটা গুঁতা দিছে। চালাক যুবক সাহাবী, কেমন চালাক এই সাহাবী যুবক, কত চালাক। নবীকে ডাক দেয়া কই, ইয়া রাসূলুল্লাহ, আপনি লাঠি দিয়ে আপনি গুঁতা দিয়ে আমারে ব্যথা দিয়ে লাইলেন। এই বুঝে থাকলে বলে, নবী একজন রে গুঁতা দিয়া ব্যথা দিছে, কথাটা শুনতে কেমন শোনায় না? কথা কয় না। নবী ব্যথা দিছে। এই মিয়া, মসজিদে এসে এক চোরে জুতা চুরি করে লয়ে গেছে, এটা স্বাভাবিক বিষয়। প্রধানমন্ত্রী হাজার কোটি টাকা চুরি করে বাকছে, দুই চোর কি এক? কথা কয় না। সব কি আওয়ামী লীগ রে?
না, এনে কোনো বিএনপি জামাত নাই, সব এক নবীর উম্মত, এক আল্লাহর গোলাম। মাহফিলে কোনো বিএনপি জামাত আর আওয়ামী লীগ না, সবাই এক নবীর উম্মত, এক আল্লাহর গোলাম। ওই ঠিক কিনা জোরে কোন? আমরা এখানে কোনো দলের জন্য বসি নাই, আল্লাহর জন্য বসেছি। কোনো নেতাকে খুশি করার জন্য বসি নাই, আল্লাহকে খুশি করার জন্য বসেছি, ঠিক কিনা কন? ভাইয়েরা আমার, এই তুমি খারাইছো এমপিতে দাঁড়াইবা, তোমারে ভোট আমি দিমু, বউ এত দেহন লাগবো না, এটা খারাই রয়েছে কত গাড়তেরা দেহ, তোরা বিয়া করা তুমি বেটা, পরে বুঝবি বউয়ের কি জ্বালা। হ্যাঁ, এদিক তাকান, সময় শর্ট, সময় শর্ট। যুবক চালাক যুবক নবীরে ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি লাঠি দিয়া গুতা দিয়া আমারে ব্যথা দিয়া লাইছেন। সাহাবী কেমন চালাক, এই তখনকার যুবকটা যেই চালাক, আমরা যেই যেই চালাক নিয়ে চালাকি লইয়া চলাফেরা করি, এই চালাক সেই চালাক নয়। আমরা কেমন চালাকি করি, শয়তানি চালাকি। জুম্মার দিন মসজিদে পিছনের কাতারে গিয়া খাড়ায় কেললি গিয়া, কারণ দুয়ার পর পরে জিলাপি টুবলা গুলো আগে ধরন লাগবো, বুঝেন নাই তো? এমনি না, এক প্যাকেট পিছে নিয়ে কয়, আমি পাই নাই, আরেক প্যাকেট দেন। আমরা চালাকি করি শয়তানি করতে গিয়া, জোরে কোন ঠিক কিনা? সাহাবী ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী পয়গাম্বর, আপনি আমার লাঠি দিয়া গোতা দিয়া ব্যথা দিয়া লাইছেন। আল্লাহ নবী কয়, এরে যুবক, কথাটা কইলে কি, তুই যদি হাসরের ময়দানে গিয়ে আমার আল্লাহ তাআলার কাছে গিয়া কস, আল্লাহ তোমার প্রাণের নবী পয়গাম্বর, তোমার পেয়ারা হাবিব নবী মুহাম্মদ আমারে জুলুম করছে, কথাটা কেমন না? কথা কয় না। এই জন্য আমার আপনার নবী পয়গাম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের গায়ের জামাটারে খুইলা দিয়া হাতের লাঠিটা যুবকের হাতে দিয়া কয়, এরে যুবক, আমি তোমারে যেমনে একটা তোমার পেটে গোতা দিছি, তুমি এই লাঠি দিয়ে আমি নবী মুহাম্মদের পেটে একটা গোতা দিয়া দেও। সুবহানাল্লাহ। কেমন নবী, কেমন নবী, কেমন নবী, কেমন নেতা, কেমন নেতা, সরকারে দো আলম নবী কেমন নেতা ছিলেন। দেড় হাজার বছর হয়ে গেছে, এখনো পর্যন্ত মানুষ তারে ভুলে নাই, মনে রাখছে। জুড়ে কোন ঠিক কিনা? এই নবী শুধু দুনিয়ার জন্য নেতা ছিলেন না, দুই জাহানের নেতা। তুমিও নেতা, তারাও নেতা। তোমার নেতাগিরি কেমন এলাকায় এসে তুমি হেডম দেখাও, তোমার ক্ষমতা এলাকার ভিতরে দেখাও, তুমি বড় নেতা। এ নেতা সাহেব, এলাকা থেকে বাহির হইয়া দেখো, তুমি নেতারে বাহিরে একটা মানুষ তো দূরের কথা, একটা কুত্তাও তোমারে চিনে না। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ কেমন নেতা ছিলেন? নবী মুহাম্মদের নাম না নিলে আজান কবুল হয় না, নবী মুহাম্মদের নাম না নিলে নামাজ কবুল হয় না, নবী মুহাম্মদের নাম না নিলে দোয়া কবুল হয় না। জোরে কোন ঠিক কিনা? আজানের মধ্যে নবী মুহাম্মদের নাম আছে না নাই? আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ আছে না নাই?
নামাজের মধ্যে তাশাহুদের মধ্যে আত্তাহিয়াতুর মধ্যে আছে না আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। নবী মুহাম্মদের নাম আছে না নাই? আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছে, যেই দোয়ার শুরুতে দুরূদ শরীফ পড়বা, ওই দুরূদ শরীফ পড়া কেউ যদি দোয়া করো, তোমার দোয়া করতে দেরি হবে, আল্লাহ তাআলা দোয়া কবুল করতে দেরি করবে না। সুবহানাল্লাহ। এই নবী মুহাম্মদ কেমন নেতা ছিলেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ ডাক দেয়া কয়, রে যুবক, আমি তোমার পেটের মধ্যে একটা গোতা দিয়া তোমারে ব্যথা দিছি, এই নাও লাঠিটা, তুমি আমার পেটের মধ্যে একটা গোতা দিয়ে দাও। আপনারা কি মনে করেন সাহাবী চালাক সাহাবী নবীর পেটে কি গোতা দিবার রেডি হইছে? হ্যাঁ, আমরা তো কইলাম সুযোগ একটা পাইছি, এতদিন দুর্নীতি করছো, মাইরা গোতা লাগালাম, কথা কন ঠিক কি না? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর চালাক সাহাবী কি করলেন? হাত থেকে লাঠিটারে ফালাইয়া দিয়া নবী মুহাম্মদকে জড়ায়া ধরছে। আল্লাহু আকবার। জড়ায়া ধইরে কই, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ, ওগো নবী মুহাম্মদ, আমি তো ব্যথা পাই নাই, আমি একটু বাহানা ধরছি। কিসের বাহানা? আমার মন বড় চাই আপনারা আমি যদি একটু জড়ায়া ধরতে পারতাম। সুবহানাল্লাহ। আপনারা আমি যদি একটু জড়ায় ধরতে পারতাম, মনে বড় শখ, কিন্তু কেমনে জড়ায় ধরন যায়, এই জন্য আমি একটু বাহানা করেছি, একটু চালাকি করেছি, আপনাকে যাতে একটু একটু জড়ায় ধরতে পারি। সুবহানাল্লাহ। কেন জড়ায় ধরছো? আমার বিশ্বাস, আমার বিশ্বাস, আমার শরীরের চামড়াটুকু যদি নবী মুহাম্মদের গায়ের চামড়ার সাথে মিশা যায় তো মরণের পরে আমার আল্লাহ আমার কবরের মধ্যে আযাব দিবে না। সুবহানাল্লাহ। তারা নবীকে কি পরিমাণ ভালোবেসেছে, কি পরিমাণ ভালোবেসেছে। আর আমরা ভণ্ড পীরের মুরিদেরা বাবাকে যেই পরিমাণ ভালোবাসে, এই ভালোবাসার এক পার্সেন্ট ভালো আমার নবী কেউ বাসে না। ঠিক কিনা কন? বাবার দরবারে যায় জুতা খুইলা পকেটে ঢুকায়, আর নবীর রওজায় যায় জুতা পইরা। কথা বলেন ঠিক কিনা? অথচ তারা তাদের এই ভণ্ড পীরের মুরিদেরা তাদের ভণ্ড পীর বাবাকে যে পরিমাণ ভালোবাসে, ওই ভালোবাসার এক পার্সেন্ট ভালোবাসা যদি আমার আপনার নবীকে ভালোবাসতো, আল্লাহর কসম করে বলি, এই ভণ্ড পীরের মুরিদ নিজেই আল্লাহর ওলি হয়ে যাইত। বিশ্বাস হয় না আপনাকে? ওরা তো আবার পীরের নামে গানও গায়, কয় বাবা আমি তোমায় ভালোবাসি, আছে না নাই? বাবা আমি তোমায় ভালোবাসি, বাবা আমি তোমায় ভালোবাসি, চরণ চুমিতে বাবা গো বাবা তোমার কাছে আসি গো বাবা আমি তোমায় ভালোবাসি, তোমায় ভালোবাসি গো বাবা আমি তোমায় ভালোবাসি। এমন ভণ্ড বাংলার জমিনে আছে না নাই? শুধু তাই নয়, কেমন শিরকি কথা তারা বলে শুনেন। যখন আমি থাকি যেইখানে বাবার নামটি রাখি গো মনে, নাউজুবিল্লাহ পড়েন। যখন আমি থাকি যেইখানে বাবার নামটি রাখি গো মনে, দমে দমে তোমায় জপি গো বাবা, নাউজুবিল্লাহ। যখন আমি দমে দমে তোমায় জপি গো বাবা, নিরলেতে বসি গো বাবা আমি তোমায় ভালোবাসি, তোমায় ভালোবাসি গো বাবা আমি তোমায় ভালোবাসি। এমন ভণ্ড আছে না নাই? ওরে গো ভণ্ড বাবা, রোজ হাসরে দেখবে তোমার কোন বাবা, ঠিক কিনা? ওরে ও পাগলা বাবা, ওরে ও ল্যাংটা বাবা, রোজ হাসরে দেখবে তোমার কোন বাবা। কোরআনের ধারে ধারে না মাজারেতে গাঞ্জা খায়, আছে না নাই? কোরআনের ধারে ধারে না মাজারেতে গাঁজা খায়, লম্বা লম্বা চুল রেখেছে শিকল পরা সারা গায়। কোরআনের ধারে ধারে না মাজারেতে গাঁজা খায়, লম্বা লম্বা চুল রেখেছে শিকল পরা সারা গায়। মোছে ঢেকেছে মুখ, মুছে ঢেকেছে মুখ, চিনা যায় না কি কারবার। ওরে ও পাগলা বাবা, ওরে ও ভণ্ড বাবা, রোজ হাসরে দেখবে তোমার কোন বাবা, ঠিক কি না? বাবাকে ভালোবাসবেন নাকি নবীকে ভালোবাসবেন? এ বাবাকে ভালোবাসবেন নাকি নবীকে? ভালো যদি বাসতে চাও নবীকে বাসো, মন যদি দিতে হয় নবীকে দিও। তোমার দুঃখ যাতনা যিনি সইতে পারেন না, সেই নবীর শানে তোমরা দরুদ পড়িও।
ভালো যদি বাসতে চাও নবীকে বাসো। পারবা তো ইনশাআল্লাহ? আল্লাহ সবাইকে কবুল করেন, সবাই বলে আমিন, আরো জোরে বলেন আমিন। সাহাবায়ে কেরাম ভালোবাসছেন নবীকে, নবীকে, নবীকে। আর আমরা নবীরে ভালো না বাসে নেতারে ভালোবাসি। নেতা নিজের স্বার্থ হাসিলের জন্য পিঠ বাঁচাইতে গিয়া সামসাগুলারে ফেলায় তুইয়া হেলিকপ্টার দিয়া পলায়, ঠিক কি না কয়? ভালোবাসবে এমন নেতাকে যেই নেতা শুধু দুনিয়াতে নয় আখেরাতে গেলেও তার সুপারিশ পাইয়া জান্নাত পাওয়া যাবে, ঠিক কি না? ভালোবাসবা যাকে, ওই নবীর নাম কি? নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়েন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই নবী থেকে সাহাবা একরাম ইনসাফ শিখেছে, ইনসাফ শিখেছে, ইনসাফ শিখেছে। হযরত আবু বকর ইনসাফ শিখেছে নবী থেকে। নবী কেমন ইনসাফ করেছেন? তেষট্টি বছর হায়াতে জিন্দেগি পায়া নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ কারো উপর জীবনে কোনোদিন জুলুম করে নাই। তেষট্টি বছর জিন্দেগি ইনসাফের বাহিরে একটা কাজও করছে? আইজোর এখন করছে? করে নাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী থেকে ইনসাফ শিখেছেন। এ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন? আমার নবী যেমন আবু বকর তেমন, আমার আবু বকর যেমন আমার নবী তেমন। জোরে কোন সুবহানাল্লাহ। যেটাকে নিসবতে ইত্তেহাদি বলা হয়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যেমন, আবু বকর সাহাবী তেমন। জোরে কোন সুবহানাল্লাহ। যাকে বলা হয় নিসবতে ইত্তেহাদি। নিসবতে ইত্তেহাদি কারে কয়? হুজ্জাতুল ইসলাম কাসিম নানুতবি রহমাতুল্লাহি আলাইহি বলেন, এক জায়গার মধ্যে ইসলাম নামক যদি একটা আয়নাকে দাঁড় করায় দেওয়া হয়, যে আয়নাটার নাম কথা কয় না ইসলাম, ইসলাম। এক জায়গায় যদি একটা আয়না দাঁড় করা দেওয়া হয়, হুজ্জাতুল ইসলাম কাসিম নানুতবি রহমাতুল্লাহ আলাইহি ডাক দেয়া কয়, ওই আয়নাটার নাম হইল ইসলাম। ইসলাম নামক আয়নার সামনে যদি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ দাঁড়ায় থাকে, ওই আয়নার ভিতরে যেই মানুষটারে দেখা যাবে, ওই মানুষটা হইল আর কেউ নয় আবু বকর। সুবহানাল্লাহ। দুনিয়ায় সদাকত মে তেরা নাম রাহেগা, দুনিয়ায় সদাকত মে তেরা নাম रहेगा, সিদ্দিক তেরা নাম সে ইসলাম रहेगा, সিদ্দিক তেরা নাম সে ইসলাম रहेगा, দুনিয়ায় আদালত মে তেরা নাম रहेगा, দুনিয়ায় আদালত মে তেরা নাম रहेगा, ফারুক তেরা নাম সে ইসলাম रहेगा, ফারুক তেরা নাম সে ইসলাম रहेगा। আল্লাহু আকবার। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনসাফ শিখেছেন নবী থেকে। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সারা জিন্দেগি ভর ইনসাফের বাহিরে একটাও কাজ করেন নাই, কারো উপর জুলুম তো করেন নাই। জুলুম করা যাবে না, ইনসাফ করতে হবে। সাহাবা একরাম ইনসাফ শিখেছেন নবী থেকে। কেমন ইনসাফ শিখেছেন? একদিনের ঘটনা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নরম দিলের মানুষ ছিলেন। সাহাবা একরামের মধ্যে সবচেয়ে গরম মানুষ ছিলেন হযরতে ওমর, আর ঠান্ডা মেজাজের মানুষ ছিলেন কে? হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। একদিনের ঘটনা, ওনার এক গোলাম, ওনার কি এক গোলাম, যে তার অধীনে কাজ করে, এই গোলাম একটা বড় অপরাধ করে ফেলছে। তা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নরম মানুষ, এই আমার দিকে তাকান, এইদিকে এইদিকে, ভালো লাগলে না লাগলে কোন নামে যাই, এদিকে এদিকে খেয়াল করেন। আর পাঁচ মিনিট, মাত্র পাঁচ মিনিট, আমার হাতে সময় নাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নরম মানুষ, কি মানুষ? আরো আস্তে কর, নরম মানুষ। দেখবেন সমাজের মধ্যে নরম মানুষ যারা আছে না, নরম প্রকৃতির মানুষ, ওদেরকে খোসা দিলেও হাসে, গালি দিলেও হাসে, যদি একবার খেপা যায় আব্বা ডাকলেও থামে না। আরো জোরে কন, থামে? থামে না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাগ হয়ে গেছে গা। নরম মানুষ যখন গরম হয়ে যায় তো অবস্থার বারোটা বেজে যায়। গোলাম অনেক বড় একটা অপরাধ করে ফেলছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গরম হইয়া তার গোলামের কানের মধ্যে একটা ডলা মারছে। সুবহানাল্লাহ কন। কানের মধ্যে কি করছে? ডলা মারছে। ভাই, গোটা শরীরের মধ্যে সেনসিটিভ একটা জায়গা হইলো কান, যে কানের মধ্যে ডলা দিলে লাল হয়ে যায়। বিশ্বাস না হইলে দিয়া দেখেন, অন্যেরটা না নিজেরটা লাল হয়েছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার গোলামের কানের মধ্যে ডলা দিছে। ডলা দেওয়ার সাথে সাথে গোলামের কানটা লাল হয়ে গেছে গা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা যখন ঠান্ডা হয়েছে, ভাই রাগের মাথায় অনেকে অনেক কথা বলে ফেলে, অনেক ঝগড়াঝাটি করে, মাথা যখন ঠান্ডা হয় তখন হাই হাই রে, এই কামটা তো এমনি না করলেও পারতাম। জোরে কোন ঠিক কিনা? ভাই রাত্রেবেলা জামাইয়ের বউ কাজে লাগছে, ঝগড়া নাই গিয়া বউরে কয় তুই তালাক, তোর মা তালাক, তোর চোদ্দ গোষ্ঠী তালাক। এখন হ্যাঁ বউ আসে না গেছে, এই ফতোয়া তো দিব মুফতি সাহেব, আপনি তো দিয়া পারবেন না, কি কন ঠিক কি না? এখন সকালবেলা যায় কয়, হুজুর আমার বাসায় বাচ্চা তো তিনটা, রাগের মাথায় তো মাথা গরম আছিল, রাগের মাথায় বউর একবারে তো তালাক দিছি, আর মায়েরও দিছি, চোদ্দ গোষ্ঠীরে দিছি। এখন কোন রকম চিপা চাপা দিয়া কোন সিস্টেমে কি জায়জ করন যায় কি না?
না জায়েজ তো কোনো রাস্তা নাই, আপনি যেই কাম করছেন মিয়া, এর হুদ্দার মার হুদ্দা চোদ্দ গোষ্ঠীর তালাক দিয়েছে। কো হুজুর এটা তো রাগের মাথায় দিছি। কো মানুষ তালাক তো রাগের মাথায় দেয়। জীবনে কোনোদিন শুনছেন যে বউ মজা করে একটা তরকারি রান্না করছে আর জামাই খায়া কইছে বউ আজকে তরকারিটা এত মজা হইছে, জীবনে এত মজার তরকারি কোনোদিন খাই নাই, খুশি হয়ে আমি তোমারে তালাক দিয়ে দিলাম। কথা কয় না? দেয় দেয়। রাগের মাথায় তো মানুষ কত কিছু করে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা যখন ঠান্ডা হয়ে গেছে, অনুতপ্ত হয়ে কয় রে আহারে আমি এটা কি করলাম, আমার গোলাম রে তো আমি বোঝায় কইলেও পারতাম, কোন কারণে আমি তার উপর হাত উঠাইলাম, জোরে কোন ঠিক কি না? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গোলামের কাছে গিয়া কয় রে গোলাম, আমার অনেক বড় অপরাধ হয়ে গেছে রে গোলাম, তুই যদি হাসরের ময়দানে গিয়া কস ওগো আল্লাহ আসমানের মালিক, আপনার গোলাম আবু বকর তো আমার উপর জুলুম করেছে, আমার উপর প্রহার করেছে, সে যদি তার জবান দ্বারা আমারে বুঝাইতো তাহলে আমি সহজেই বুঝে নিতাম, আমারে জবান দিয়ে তো একবারও বুঝাই নাই, না বুঝাইয়া আমার উপর সে জুলুম করেছে। এ গোলাম, ও গোলাম, তুই আমারে মাফ কইরা দে। এরে গোলাম, আমি যেমনে তোর কানের মধ্যে একটা ডলা দিছি, যেমনে একটা মলা মারছি রে গোলাম, আমার কানটা তোর কানের তোর সামনে গিয়ে আমি পাইতা দিলাম, তোর কানের মধ্যে আমি যেমনে একটা ডলা দিছি, এই গোলাম আমি তোর মালিক, তুই আমার কানের মধ্যে একটা ডলা দিয়ে দে। সুবহানাল্লাহ। পাশে হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়েছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই গোলাম তুমি বলো, এই আবু বকর আমি আপনারে মাফ কইরা দিছি, আমি আপনারে মাফ কইরা দিছি, আপনার কান ধরার আমার সামর্থ্য নাই বা আপনার কান ধরার সাহস আমার নাই, আমি আপনারে মাফ কইরা দিছি। যতক্ষণ পর্যন্ত গোলাম এই কথা বলছে ততক্ষণ পর্যন্ত আবু বকরের পাগলামি থামে নাই। জোরে কোন ঠিক কিনা? আজকে দেখেন তারা গোলামের সাথে সময় শর্ট, একটা কথা বলে শেষ করে দেই। আজকে গোলামের উপর তারা এক চুল পরিমাণ জুলুম হয়ে যাবে এটা তারা কশ্চিনকালেও কল্পনা করে নাই। আর আমরা তো রিক্সাওয়ালা যাই মারবার লেগে, কথা কয় না, রিক্সাওয়ালা যায় থাপড়াইবার লেগে। যুবক গার্লফ্রেন্ড লইয়া ঘুরতে যাও রেস্টুরেন্টের ভিতরে, ওই জায়গায় হাজার টাকার মাল খাইয়া এরপরে ওয়েটারকে আরো একশো দুইশো টাকা তুমি ট্রিট দাও। আর গরিব মানুষ গাছে কয়েকালি কলা হইছে, ওই কলার চুরি নিয়ে বাজারে গেছে, কলার দাম কত? কয় এক হালি কলার দাম বিশ টাকা। ধর মিয়া, এই কলার দাম বিশ টাকা, আরো বুড়া বেড়ার লগে লেগে যায় মারামারি, আছে না নাই? জুলুম করা যাবে, পারলে ইনসাফ করবেন, না পারলে কারো উপর জুলুম করব জুলুম করব না। আল্লাহ তাআলা ইনসাফের সাথে ইনসাফের সাথে জুলুম মুক্ত হায়াতে জিন্দেগি দান করেন, সবাই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।